আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে সাহিত্যর বাবার অফ ডে, তো আজকে ভাবছি একটু বাইরে যাব। তো কি কি কেনাকাটা করব আর কোথায় কোথায় যাব, কি খাবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর বাসা থেকে যখন বের হই গ্যাসটাকে চেক দিয়ে নেই, শুধু যে গ্যাস চেক দিই তা না, পানির ট্যাপ, ইলেকট্রিসিটি সব কিছু চেক দিয়ে আমি বাসা থেকে বের হই। এতে করে বাইরে গেলে আমার কাছে স্বস্তি ফিল হয়। তো এই জন্য যেটা করি, সবসময় বাসা থেকে বের হওয়ার সময় গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানির কল সব কিছু চেক দিয়ে তারপর বের হই। আজকে মার্কেটে এসেছি আমাদের দুজনের জন্য দুইটা বাটন ফোন কেনার জন্য। আর বাটন ফোন ইউজ করলে কিন্তু আসলে অনেক স্বস্তিকর মনে হয়, কারণ আমরা যখন বাজারে যাই বা এরকম কোথাও যাই তো টাচ ফোন যখন নিয়ে যাই, ব্যাগ থেকে পড়ে গেল নাকি বা কেউ নিয়ে গেল নাকি বা হারিয়ে গেল নাকি, এরকম অস্বস্তি ফিল হয়। আর এখন আসলে ফোনের দামের চাইতে ফোনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক নাম্বার থাকে, অনেক ছবি থাকে, অনেক কিছু থাকে ইম্পর্টেন্ট, আর সেগুলোও তো হারিয়ে যায়। তো সব মিলিয়ে আমার কাছে মনে হলো যে বাসায় বসে অ্যান্ড্রয়েড ফোন চালাবো, আর যখন বাইরে বাজারে বা এরকম কোথাও যাব তখন বাটন ফোন নিয়ে তারপর যাব। তো একটা নোকিয়া কিনেছি আর একটা আইটেলের এই ফোনটা কিনেছি। আর এই ফোনটা খুব ছোট আর কিউট ছিল, তো আমি ভাবলাম যে আমার জন্য এটাই কিনি, এটাই ভালো লেগেছে। তো এই তো ফোন কেনার পরে সাহিত্য বলছিল একটু কর্ন খাবে, তো আমরা সবাই মিলে কর্ন খেলাম। এরপর সাহিত্যর জন্য কয়েকটা প্যান্ট কিনেছি, কিনে মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। আর কর্ন কিন্তু মার্কেটের ভিতরেই ছিল। তারপরে এই দোকানটাতে এসেছিলাম, এখানে এসেছিলাম ক্যাপ কেনার জন্য। তো আসলে এখানে অনেকগুলো ডল ছিল আর সাহিত্য দেখে খুব আনন্দ পাচ্ছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, তো ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি। এরপর এই যে আমরা বার্গার খেতে এসেছিলাম, তো সাহিত্য বলল যে না, আমি একটু ফ্রাইড রাইস খেতে চাই। তারপর ওর জন্য ফ্রাইড রাইস আর হচ্ছে সিজলিং অর্ডার দিয়েছি, আর আমরা দুজনে দুইটা বার্গার নিয়েছি।
আর এখানকার আরেকটা খাবার কিন্তু অনেক মজাদার, আর সেটা হচ্ছে মাশরুম মশলা। আমরা যখনই আসি আর কিছু খাই আর না খাই, মাশরুম মশলাটা কিন্তু ট্রাই করি। আর এটা হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের একদম মাথায় বার্গার এক্সপ্রেস। আপনারা চাইলে আসতে পারেন। এখানকার বার্গার, মাশরুম মশলা মোটামুটি অনেক ভালো, আমার কাছে ভালোই লাগে। তো অনেক সময় ওয়েট করার পরে এই তো আমাদের খাবার চলে এসেছে। বাইরের খাবারগুলো সব বাচ্চারাই অনেক বেশি পছন্দ করে, কারণ বাইরের খাবারগুলো কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে করা হয় না, আসলে এগুলো অনেক বেশি মুখরোচক করে তৈরি করা হয়। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। আর কি কি কেনাকাটা করলাম সেগুলো চলেন আপনাদের সাথে শেয়ার করি।
তো সাহিত্যর জন্য এই তিনটা প্যান্ট কিনেছি, সাহিত্যর বাবার জন্য দুটো টি শার্ট কিনেছি, আর এই তো বাটন ফোন আর হচ্ছে ছোট্ট একটা হেডফোন কিনেছি।
তো গাইস, আপনাদের জন্য একটা আইফোন 15 প্রো ম্যাক্স আছে।
ঠিক আছে, এই ছিল আজকের কেনাকাটা। সাহিত্য, তুমি কি ব্ল্যাক প্যান্ট পেয়ে অনেক হ্যাপি?
হ্যাঁ।
অনেক হ্যাপি। তার যদি ব্ল্যাক প্যান্ট হয়,
তো এই দেখেন আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স।
তার যদি ব্ল্যাক প্যান্ট হয় আর কিছু লাগে না।
যে দুইটা ফোন কিনেছি, সাহিত্যর জন্য প্যান্ট কিনেছি। একটা প্যান্ট কিনতে গিয়েছিলাম, তো দোকানে দেখলাম অনেক সুন্দর সুন্দর কয়েকটা প্যান্ট, তো আমার পছন্দ হয়েছে, তো এই জন্য এই তিনটা প্যান্টই কিনে নিয়েছি। আর একটা হেডফোন কিনেছি, আর সাহিত্যর বাবার জন্য দুইটা টি শার্ট কিনেছি। এই ছিল আজকের শপিং। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন আর লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।